Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি অনেকদিন পর। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর কি বলতো, অনেক প্রবলেম অসুবিধার জন্য সেই জন্য ভিডিও দিতে পারিনি আর কি। তো ভাবলাম আজকে একটা ভিডিও দেবো। তো অনেকজন রিকোয়েস্ট করেছে সেই ভিডিওটা বানানোর জন্য। তো কি বলতো, উনানের মাটি খাওয়ার ভিডিও তো আমি কমাস আগে ভিডিও দিয়েছিলাম দুটো। তো সেই ভিডিওটা মানে দেখার জন্য আরো বন্ধুরা সব রিকোয়েস্ট করেছে, কিন্তু এখানে তো হবে না, তো এখানে তো আর উনান নেই। তো সেটা হচ্ছে দেশে মায়ের বাড়ি গিয়েছিলাম, তো ওখানে উনানে রান্না হয়, তো সেখানে উনানের ভিডিওটা করেছিলাম। তো আজকে ভাবলাম তোমাদের উনানের ভিডিও দেখাতে পারবো না, কিন্তু মানে কি বলতো, দইয়ের খুঁড়ি হয়, তো ওই দইয়ের খুঁড়ির আমি ভিডিও দেখাবো। কি বলতো, খুঁড়িটাও কিন্তু মাটির, তো তো সেটাও আমার খুব ভালো লাগে, ক্রাঞ্চ করতে খুব ভালো লাগে। তো সেটাই ভাবছি তোমাদের ভিডিওটা দেখাবো। তো কি বলতো, ভাত খেয়ে উঠে আমি একটু মানে ওই মানে কি বলে ভাঁড়, মাটির যে ভাঁড়গুলো হয়, দইয়ের ভাঁড়, দই খাওয়া হয়ে গেলে না ওই ভাঁড়গুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো একবার তোমার দাদাভাইকে বলেছিলাম যে আমাকে কটা ভাঁড় এনে দেবে তো চায়ের খুঁড়ি। তো ও জানে না যে কি করবে, তো আমি এমনি বলেছিলাম, তো এনে দিয়েছিল। তো সেই খুঁড়িগুলোই আমি মানে অল্প অল্প করে ক্রাঞ্চ করেছি, মানে ভালো লাগে, খুব ভালো লাগে। তো সেইগুলো এখনো ছিল, তো সেইটাই আমি আজকে তোমাদের ভিডিওটা বানিয়ে দেখাবো। তো কদিন আগে ভিজিয়ে রেখেছিলাম দেখো ভাঁড়গুলো। তো যখন ভাত খাই, ভাত খেয়ে উঠে তারপরে মাঝে মাঝে একটু ক্রাঞ্চ করি। তো এটা ভিজিয়ে রেখেছি কারণ একটু নরম হয়ে যাবে, নাহলে কিন্তু শক্ত থাকে, তো খুব ভালো লাগে। তো চলো, তো আজকে তোমাদের এই ক্রাঞ্চ ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালোবেসে সবাই পাশে থাকবে। তো চলো আজকে তোমাদের দেখাবো, শেয়ার করবো আজকে দারুণ ভিডিওটা। তো আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো সব মানে খেয়ে খেয়ে হাফ করে করে রেখে দিয়েছি এগুলো ভাঁড়গুলো। আমার হেভি লাগে বুঝেছো। এর থেকে উনানের মাটির টেস্টটা আরো ভালো। এরকম ভাঙা থাকলে ভালো সুবিধা।
দারুণ। হেভি লাগে, দারুণ। দারুণ, অসাধারণ। Heavy fantastic. অসাধারণ। এবার এতটা জিনিস খেয়ে চিবাতে ক্রাঞ্চ করতে করতে অনেকটাই সময় লাগবে। তো চলো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আর এটা কিন্তু আমি খাই না, ঠিক আছে, ক্রাঞ্চ করে ফেলে দিই। তো ক্রাঞ্চ করে সবাই যদি কারো কেউ পছন্দ করো ক্রাঞ্চ করতে, তো অবশ্যই ক্রাঞ্চ করে ফেলে দেবে, মানে খাবে না কিন্তু, ঠিক আছে? তো চলো আর একটু।